নমস্কার বন্ধুরা, চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। সরস্বতী পুজোর দিন সকাল সকাল পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। তাড়াতাড়ি পুজো টুজো করে আমরা রেডি রেডি হয়ে বেরিয়ে পড়লাম হাজব্যান্ডের স্কুলের দিকে। এই নিয়ে আমার হাজব্যান্ডের স্কুলে দ্বিতীয়বার যাওয়া। একবার গিয়েছিলাম ছেলে হওয়ার আগে, আর ছেলেকে নিয়ে এইবার প্রথম। আমার শ্বশুরবাড়িতে আবার পান্তা ভাতের নিয়ম আছে।
গেল।
অনেকেই হয়তো জানেন পান্তা ভাত হয় সরস্বতী পুজোর পরের দিন, আর সরস্বতী পুজোর দিন হয় রান্নাবান্না। এই যে চলে এসেছি কমলপুর নেতাজি হাই স্কুল, আমার হাজব্যান্ডের স্কুল, যেখানে ঢুকতে ঢুকতে দেখছিলাম কত কত সব স্টুডেন্টরা সব কি সুন্দর সুন্দর সাজুগুজু করে এসেছে। এদেরকে দেখেই মনে পড়ে যাচ্ছিল আমার স্কুল জীবনের কথা, যেটা আমার জীবনে গোল্ডেন পিরিয়ড। I think আমার মনে হয় যে আমার জীবনে নয়, প্রত্যেকটা স্টুডেন্টেরই হয়তো তার স্কুল জীবনটাই গোল্ডেন পিরিয়ড। মনে পড়ে যায় সরস্বতী পুজো মানেই দুদিন আগে থেকে ঠিক করে রাখতাম মায়ের কোন শাড়িটা পরবো, মাকে বলে রাখতাম মা শাড়ি পরিয়ে দেবে। স্কুল পরিষ্কার করা, আলপনা দেওয়া, কত আনন্দের সাথে এই দিনগুলো কেটে যেত। বন্ধুদের সঙ্গে ঠিক করে রাখতাম কোন কালারের শাড়ি পরবো, কি কি পরবো, কিভাবে যাবো, কখন যাবো, সব কিছু। যাই হোক, এদেরকে দেখেও বুঝতে পারছিলাম এরা কতই না আনন্দ করছিল। সরস্বতী পুজো মানে কত আনন্দ সব স্টুডেন্টদের। যে যার কাছে যে যার নিজের নিজের স্কুলই সব থেকে প্রিয় হয়। তো আমার হাজব্যান্ডের কাছে আবার হচ্ছে নিজে যেখানে পড়াশুনো করেছে সেটা, তার সাথে সাথে যেখানে সার্ভিস করছে সেটা, দুটোই স্কুল তার কাছে খুব প্রিয়। কমলপুর হাই স্কুলের এত গল্প শুনেছি তার কাছে যে এই স্কুলটা যেন আমার কাছে খুব পরিচিত হয়ে গেছে। আর এটা হচ্ছে স্কুলের পুজো, এই যে মা সরস্বতী। এই স্কুলটা খুবই বড় স্কুল এবং প্রচুর স্টুডেন্ট। আর স্কুলের মাস্টাররাও তেমনি নাকি খুবই ভালো মানুষ। অনেকই গল্প শুনেছি আমি কিছু কিছু স্যার ম্যাডামদের, মানে হাজব্যান্ডের কাছ থেকে। তো এখানে আসার পরেই আমার ছেলে তো ব্যস্ত হয়ে পড়েছে। এই দেখুন চক নিয়ে লিখতে, ওর হাতে দুটো চক ধরাতেই ও ব্যাস ওটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, চারিদিকে দাগ কেটে বেরোচ্ছে। সব স্যার ম্যাডামরাই ওকে নিয়ে একটু আদর করার সাথে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু সবার কাছে তো ও যাবে না। তো ওকে ভুলিয়ে ভালিয়ে মানে চক দেবে, ব্ল্যাকবোর্ডে লিখতে দেবে, এই বলেই ম্যাডাম নিয়ে এসেছেন কোলে করে। দিয়ে ওকে চেয়ারে উঠিয়ে যে ব্ল্যাকবোর্ডে লেখাচ্ছে যাতে ওকে মানে ভুলানো যায়। তো ওইটাই আমি বলছিলাম যে এই স্কুলে এসে যা ওর হাতে খড়িও হয়ে গেল, প্রথম ব্ল্যাকবোর্ডে লেখা। ওর ছেলে তো ভীষণ মজা করেছে সারাটা দিন। দাদা দিদি, এত এত দাদা দিদিকে দেখতে পেয়ে ও তো এর কাছে ওর কাছে দৌড়ে গেছে। মানে ও বড়দের কাছে যায় না, কিন্তু দাদা দিদিদের কাছে ও সুন্দর চলে যায়। যাই হোক, চারিদিকে দৌড়ে বেরিয়েছে, দেখছেন চারিদিকে ওর কোনো ভয় ডর নেই। এর মানে হাতের তলা দিয়ে ওর পায়ের তলা দিয়ে গলে যাচ্ছে। দেখছিলাম সব স্টুডেন্টগুলো কত ব্যস্ত এই যে প্রসাদ দিতে, এই ছেলেগুলো কত সুন্দর দায়িত্ব নিয়ে মানে সব কাজগুলো কত সুন্দর গোছাচ্ছে। তার সঙ্গে সঙ্গে স্যাররাও কত ব্যস্ত। মানে একটা সরস্বতী পুজো মানে সত্যিই তো স্টুডেন্ট স্যার সবাই মিলে কাজ করা, আনন্দ করা, তার সঙ্গে দায়িত্ব নিয়ে সব কিছু করাটা কত ভালো লাগে মানে একসঙ্গে। এই রুমটা স্টোর রুম, যেখানে সব কিছু প্রসাদ প্রসাদ নিয়ে গিয়ে সবাইকে বিতরণ করা হচ্ছিলো। আর সব স্যাররাও এখানে ছিলেন, আর খিচুড়ি রান্নাও হচ্ছিলো সেখানে, মানে সবাই খাবেন বলে। তো আমরা খাইনি, আমরা বাড়ি চলে আসি। এইটা হচ্ছে আরেক স্যার, আমাদের বাড়ির ওখানেই থাকেন, তাই আমি তীর্থদা বলেই ডাকি উনাকে। তো অনেক অনেকবার ধরে আমার ছেলেকে কোলে নেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু যাচ্ছিলো না বলে তখন খেলার ছলে বলে ওকে কোলে নিয়ে ওরকম করছিল, দৌড়াচ্ছিল। আর তারপরে আমরা একটু ছবি টবিও তুলে নিই। আর উনি হচ্ছেন বৌদি আরেক স্যারের মিসেস।
তারপরে
তাড়াতাড়ি করে আমরা বাড়ি ফিরে আসি, কারণ বাড়িতে সর্দি ভাই এসেছেন আর ওনারও ছোটো ছেলে, আর সেদিকে মানে আমার শাশুড়ি মা একা হাতেই সব সামলাচ্ছেন, রান্নাবান্না করছেন। আর পান্তা ভাতের রান্নাটা যেহেতু বিকেল হবে, তো আমাকে বলেছিলেন যে তুই স্কুল থেকে ঘুরে আয়, তারপরে একসাথে সব করবো।
উনি।
দুপুরে রান্না সব করছিলেন, আর আমরা বাড়িতে গিয়েই খাবো বলে এসেছিলাম। তো বাকিটা নেক্সট ব্লগে।